ভিউয়ার্স, আবারও চলে আসলাম তোমাদের মাঝে একটি ইম্পর্ট্যান্ট ভিডিও নিয়ে। আজকে মূলত আমরা আলোচনা করব how to become DSP, কিভাবে পুলিশের ডিএসপি অফিসার হওয়া যায়। অনেকেরই স্বপ্ন থাকে বড় পুলিশ অফিসার হওয়ার। সেই বড় পুলিশ অফিসার হতে গেলে কেমন শিক্ষাগত যোগ্যতা দরকার, বয়স, বেতন, আবেদন পদ্ধতি, হাইট ইত্যাদি, এইগুলো না জানার কারণে তার স্বপ্ন অধরা হয়ে থাকে। তো আজকে এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব এ টু জেড বিস্তারিত তথ্য, তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণটি দেখার জন্য অনুরোধ রইল। খাকি উর্দির স্বপ্ন কম বেশি অনেকেই দেখে থাকে, আর যদি তা হয় ডিএসপি পদমর্যাদার অফিসারের উর্দি, তবে তা আকাশের চাঁদ হাতে পাওয়ার মতো ব্যাপার। ডিএসপি শব্দটা তোমরা কখনো না কখনো নিশ্চয়ই শুনে থাকবে, কিন্তু কিভাবে ডিএসপি হওয়া যায় এই সংক্রান্ত বিস্তারিত তথ্য কিন্তু আজকে এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব। চলুন এক নজরে বিস্তারিত তথ্য জেনে নেওয়া যাক। প্রিয় ভিউয়ার্স, তোমরা এখানে দেখতে পাচ্ছ আমরা শুরুতেই সূচিপত্র উল্লেখ করেছি, অর্থাৎ এক নজরে দেখে নাও ডিএসপি কি, ডিএসপি হতে কি কি যোগ্যতা লাগবে, ডিএসপি হতে কোন পরীক্ষা দিতে হবে অর্থাৎ এক্সাম ডিটেলস, তারপরে উল্লেখ করেছি সিলেকশন প্রসেস অর্থাৎ কি কি রয়েছে, তারপরে কিন্তু উল্লেখ করেছি ডিএসপি এর স্যালারি, মাইনে, অন্যান্য সুযোগ সুবিধা। তো চলুন আমরা বিস্তারিত তথ্য একটু জেনে নেব। তো শুরুতেই আমরা জেনে নেব ডিএসপি কি, ডিএসপি হতে কি কি যোগ্যতা লাগে ইত্যাদি। তো এখানে তোমরা দেখতেই পাচ্ছ, শুরুতেই বলে রাখি ডিএসপির পুরো কথা হলো ডেপুটি সুপারিনটেন্ডেন্ট অফ পুলিশ। এটি পুলিশের অফিসার পদমর্যাদার একটি পদ। তাহলে ডিএসপির ফুল ফর্ম কি মনে রাখবেন, ডেপুটি সুপারিনটেন্ডেন্ট অফ পুলিশ। এটি কিন্তু একটি পুলিশের বিশাল বড় অফিসার পদমর্যাদার একটি পদ। তার পাশাপাশি দেখে নেব পুলিশের ডিএসপি হতে গেলে যে সমস্ত যোগ্যতাগুলি থাকতে হবে সেগুলি হলো, বলা হয়েছে শিক্ষাগত যোগ্যতা হিসেবে প্রার্থীদের অবশ্যই ইউজিসি স্বীকৃত কোনো শিক্ষা প্রতিষ্ঠান থেকে স্নাতক অর্থাৎ গ্র্যাজুয়েট হতে হবে। তো তোমাকে কিন্তু প্রথমত শিক্ষা শিক্ষাগত যোগ্যতা দরকার, কোনো গভর্নমেন্ট অর্থাৎ সরকার দ্বারা স্বীকৃত প্রতিষ্ঠান থেকে প্রথমত তোমাদের গ্র্যাজুয়েশন পাস হতে হবে। তার পাশাপাশি কিন্তু ভারতীয় নাগরিক হতে হবে এবং প্রার্থীদের বয়স সর্বোচ্চ তিরিশ বছর থেকে সর্বনিম্ন কিন্তু একুশ বছর হতে হবে। তাহলে একুশ থেকে তিরিশ বছরের মধ্যে যে সকল প্রার্থীদের বয়স আছে তারা কিন্তু এই সমস্ত পদে আবেদন করতে পারবে। তবে সেক্ষেত্রে বলে রাখি এসসি, এসটি, ওবিসি এই সমস্ত ক্যাটাগরি থেকে যে সকল প্রার্থীরা বিলং করছেন তাদের ক্ষেত্রে কিন্তু বয়সের কিছুটা ছাড় রয়েছে। তার পাশাপাশি বলে রাখি এখানে কিন্তু তোমাদের একটি পিএসটি পিএমটি আছে। যেমন এখানে বলা হয়েছে শারীরিক যোগ্যতা হিসেবে পুরুষ প্রার্থীদের ন্যূনতম হাইট হতে হবে কিন্তু একশো আটষট্টি সেন্টিমিটার এবং মহিলা প্রার্থীদের ন্যূনতম হাইট হতে হবে কিন্তু একশো পঞ্চান্ন সেন্টিমিটার, তবেই কিন্তু তোমরা এখানে আবেদন করতে পারবে।
এবার আমরা সরাসরি দেখে নেব DSP হতে কোন পরীক্ষা দিতে হবে। তো DSP হতে গেলে কেমন পরীক্ষা দিতে হয় সেটা কিন্তু আমরা এখানে তোমাদেরকে দেখিয়ে দেবো। তো বলা হয়েছে, তোমাদের সুবিধার্থে জানিয়ে রাখি, স্টেট পাবলিক সার্ভিস কমিশনগুলি দ্বারা আয়োজিত সিভিল সার্ভিস পরীক্ষার মাধ্যমে DSP হতে পারবে। তাহলে স্টেট পাবলিক সার্ভিস কমিশনগুলির দ্বারা আয়োজিত সিভিল সার্ভিস পরীক্ষার মাধ্যমে কিন্তু DSP তোমরা হতে পারবে। তার পাশাপাশি বলে রাখি, প্রসঙ্গত তোমরা তোমাদের প্রসঙ্গত তোমাদের জানিয়ে রাখি, পশ্চিমবঙ্গের ক্ষেত্রে WBCS অর্থাৎ West Bengal civil service group B পরীক্ষার মাধ্যমে কোন প্রার্থীকে যদি WBPS police service join করে তবে তাদের প্রথম পোস্টিং হবে সরাসরি DSP থেকে শুরু হয়। তাহলে এখানে কিন্তু তোমাদের WBCS পরীক্ষা বসতে হবে গ্রুপ বি পরীক্ষার মাধ্যমে। কোনো প্রার্থী যদি ডব্লিউবিপিএস অর্থাৎ পুলিশ সার্ভিস জয়েন করে তবে তাদের প্রথম পোস্টিং কিন্তু সরাসরি DSP থেকে শুরু হয়। ক্লিয়ার? এবার সরাসরি সিলেকশান প্রসেসটা দেখে নেব। তো এখানে সিলেকশান প্রসেসে কী রয়েছে বলা হয়েছে, তোমাদের সুবিধার্থে জানিয়ে রাখি, DSP হতে গেলে নির্দিষ্ট পরীক্ষা তোমাদের অ্যাপিয়ার হতে হবে এবং সেক্ষেত্রে যে কটি ধাপের মধ্য দিয়ে তোমাদের তোমাদেরকে যেতে হবে সেগুলি হলো, প্রথমত তোমাদের প্রিলিমিনারি এক্সাম হবে। তো প্রিলিমি প্রিলিমিনারি এক্সাম কোয়ালিফাই করার পরে কিন্তু মেন এক্সাম হবে। মেন এক্সাম কোয়ালিফাই করার পরে কিন্তু পিএটি অর্থাৎ ফিজিক্যাল এফিসিয়েন্সি টেস্ট হবে, তারপরে কিন্তু মেডিকেল এক্সিবিশন হবে এবং ইন্টারভিউয়ের মাধ্যমে কিন্তু তোমাদেরকে DSP পদমর্যাদায় তোমাদেরকে নিয়োগ করা হবে। এবার আমরা সরাসরি দেখে নেব এক্সাম প্যাটার্ন। তো এখানে এক্সাম প্যাটার্নটাও কিন্তু আমরা এখানে উল্লেখ করেছি। তো এখানে বলা হয়েছে এক্সাম প্যাটার্ন সিলেবাস অন্যান্য পরীক্ষার মতোই DSP হতে গেলে নির্দিষ্ট এক্সাম প্যাটার্ন এবং সিলেবাস রয়েছে, এটি দেখে নিতে হবে। তো আমরা এবার সরাসরি দেখে নেব আর DSP স্যালারি, মাইনে, অন্যান্য সুযোগ সুবিধা। এখানে বলা হয়েছে আসলে এই ধরনের পোস্টে বা পদমর্যাদাপূর্ণ স্বপ্নের চাকরি কোনোদিনই টাকা বা স্যালারির দিক থেকে দেখা উচিত নয়। যে পরিমাণ সম্মান, রাজনৈতিক যোগাযোগ এবং সর্বোপরি প্রশাসনিক ক্ষমতা থাকে তা যথেষ্ট প্রশংসার। বিভিন্ন সূত্র থেকে পাওয়া অনুযায়ী এখানে তোমরা দেখতেই পাচ্ছ, এখানে উল্লেখ করেছি বিভিন্ন সূত্র থেকে পাওয়া তথ্য অনুযায়ী পশ্চিমবঙ্গের বর্তমান DSP পদমর্যাদায় অফিসারের স্যালারি ছাপ্পান্ন হাজার একশো টাকা থেকে শুরু হয়। তবে এর সঙ্গে কিন্তু অন্য অন্য ভাতা, সুযোগ সুবিধা, গাড়ি থেকে উল্লেখ্য উল্লেখ্য রাজ্য ও শহর অনুযায়ী এটি কম বেশি হতে পারে। তো আশা করছি আজকে এই ভিডিওর মাধ্যমে আজকের এই ভিডিওটা তোমাদের অনেক উপকারে আসবে। প্রতিনিয়ত এরকম নিত্য নতুন কেরিয়ার সম্পর্কিত এরকম বিস্তারিত তথ্য পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি subscribe করবেন এবং এ টু জেড বিস্তারিত তথ্য কিন্তু DSP হওয়ার জন্য কেমন শিক্ষাগত যোগ্যতা দরকার, বয়স, হাইট, বেতন, এ টু জেড বিস্তারিত তথ্য কিন্তু ডিটেলসে তোমাদের মাঝে তুলে ধরলাম। যদি আজকের এই ভিডিওটি ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিন বন্ধুদের মাঝে। ফিরে আসছে আগামী দিনে তোমাদের জন্য very very most important topic video নিয়ে।